হ্যালো বন্ধুরা, বাংলা বন্ধু সজল চ্যানেলে সবাইকে স্বাগত। একাদশ শ্রেণীর ফার্স্ট সেমের পরীক্ষা আর বেশি দূরে নয়। আজ সাহিত্যের ইতিহাস থেকে গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন উত্তর আলোচনা করব। সম্পূর্ণ মধ্যযুগের বাংলা সাহিত্যের পাঠটা রয়েছে সিলেবাসের মধ্যে। প্রচুর প্রশ্ন আছে এখানে, কয়েকটা ক্লাসে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আলোচনা করে দেব। আজ তার প্রথম ক্লাস, চলুন শুরু করা যাক। বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন কোনটি? অপশান আছে শ্রীকৃষ্ণ কীর্তন, চর্যাপদ, শ্রীরাম পাঁচালী আর শ্রীকৃষ্ণ বিজয়। তাহলে বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন হচ্ছে, উত্তর হবে চর্যাপদ। চর্যাপদ হলো বাংলা ভাষার প্রাচীনতম নিদর্শন। দু নম্বর প্রশ্ন, চর্যাপদ আবিষ্কৃত হয় কোথা থেকে? তো চর্যাপদের পুঁথি কোথা থেকে আবিষ্কার করা হয়েছিল? আবিষ্কার করেছিলেন হরপ্রসাদ শাস্ত্রী। ভুটান থেকে, সিকিম থেকে, নেপাল থেকে না তিব্বত থেকে? এর সঠিক উত্তর হবে অপশন গ, নেপাল থেকে। হরপ্রসাদ শাস্ত্রী নেপাল থেকে চর্যাপদের পুঁথি আবিষ্কার করেন উনিশশো সাত সালে। তিন নম্বর প্রশ্ন, চর্যাপদ কবে প্রকাশিত হয়? উনিশশো সাত, উনিশশো নয়, উনিশশো ষোলো না উনিশশো উনিশ? উনিশশো সাত সালে চর্যাপদ আবিষ্কার করা হয়। প্রকাশিত হয় কত সালে? সঠিক উত্তর হবে অপশন গ, উনিশশো ষোলো সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে হাজার বছরের পুরাণ ও বাংলা ভাষায় বৌদ্ধগান ও দোহা নামে উনিশশো ষোলো সালে প্রকাশিত হয়। চার নম্বর প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাসে অন্ধকার যুগ বলা হয় কোন শতাব্দীকে? অপশন আছে দশম একাদশ, নবম দশম, ত্রয়োদশ চতুর্দশ না চতুর্দশ পঞ্চদশ। অন্ধকার যুগ বা বন্ধা যুগ বলা হয় যে সময়ে বাংলা সাহিত্যে বাংলা ভাষায় রচিত কোনো উৎকৃষ্ট মানের নিদর্শন পাওয়া যায়নি। তাহলে সঠিক উত্তর হবে অপশন গ, ত্রয়োদশ ও চতুর্দশ শতাব্দীকে বাংলা সাহিত্যে অন্ধকার যুগ বলা হয়। পাঁচ নম্বর প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি আবিষ্কার করেন কে? শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি কে আবিষ্কার করেন? অপশন আছে বড়চণ্ডী দাস, বসন্তরঞ্জন রায় বিদ্বৎ বল্লভ, দীনেশচন্দ্র সেন না হরপ্রসাদ শাস্ত্রী। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের পুঁথি আবিষ্কার করা হয়েছিল বাঁকুড়া জেলার কাঁকিল্লা গ্রাম থেকে। আবিষ্কার করেছিলেন যিনি, তিনি হলেন বসন্ত রঞ্জন রায় বিদ্বৎ বল্লভ। অপশন খ হলো সঠিক উত্তর। ছ নম্বর প্রশ্ন, মৈথিল কোকিল কাকে বলা হয়? বৈষ্ণব পদাবলী সাহিত্যে মৈথিল কোকিল নামে কে পরিচিত? মিথিলার কবি যিনি। তাহলে সঠিক উত্তর হবে অপশন ক, বিদ্যাপতি। বিদ্যাপতিকে বলা হয় মৈথিল কোকিল। সাত নম্বর প্রশ্ন, গীত গোবিন্দম কাব্যের রচয়িতাকে? গীত গোবিন্দম বিখ্যাত গ্রন্থ, এই গ্রন্থের রচয়িতাকে? এর সঠিক উত্তর হবে অপশন খ, জয়দেব। জয়দেবের লেখা বিখ্যাত গ্রন্থ গীত গোবিন্দম। জয়দেবের গীত গোবিন্দম থেকেই বৈষ্ণব পদাবলীর যাত্রা শুরু হচ্ছে।
আট নম্বর প্রশ্ন, চণ্ডীদাসের ভাবশিষ্য কাকে বলা হয়? তাই চণ্ডীদাসের পদাবলীর সঙ্গে যে পদকর্তার পদাবলীর মিল রয়েছে তাকে আমরা বলি চণ্ডীদাসের ভাবশিষ্য। তিনি হলেন বলরাম দাস, জ্ঞানদাস, বিদ্যাপতি না গোবিন্দ দাস? সঠিক উত্তর হবে অপশন খ, জ্ঞানদাস। ন নম্বর প্রশ্ন, চৈতন্যদেব আবির্ভূত হন কত খ্রিস্টাব্দে? তাহলে মহাপ্রভু চৈতন্যদেবের আবির্ভাবকাল। অপশন আছে চোদ্দশো তিরাশি খ্রিস্টাব্দে, ছিয়াশি খ্রিস্টাব্দে, পনেরোশো তেত্রিশ আর পনেরোশো চল্লিশ। এর সঠিক উত্তর হবে চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে নদিয়ার নবদ্বীপে চৈতন্যদেব আবির্ভূত হন। দশ নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় লেখা প্রথম চৈতন্য জীবনী সাহিত্য কোনটি? বাংলা ভাষায় লেখা, সংস্কৃত ভাষায় লেখা প্রথম চৈতন্য জীবনী সাহিত্য হচ্ছে মুরারি গুপ্তের করচা, যেটাকে আমরা বলি শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃতম। এবার বাংলা ভাষায় লেখা প্রথম চৈতন্য জীবনী সাহিত্য কোনটি? অপশন আছে চৈতন্য চরিতামৃতম, চৈতন্য মঙ্গল, চৈতন্য ভাগবত না শ্রী শ্রী কৃষ্ণ চৈতন্য চরিতামৃত। এর সঠিক উত্তর হবে অপশন গ, চৈতন্য ভাগবত। এগারো নম্বর প্রশ্ন, কবি কর্ণপুরের আসল নাম কি? অপশন আছে পরমেশ্বর দাস, পরমানন্দ সেন, পরমব্রত দাস না পূর্ণানন্দ দাস। এর সঠিক উত্তর হবে পরমানন্দ সেন। অপশন খ হলো সঠিক উত্তর। বারো নম্বর প্রশ্ন, মনসামঙ্গল কাব্যের আদি কবির নাম কি? তাহলে মনসামঙ্গল কাব্যের আদি কবি কে ছিলেন? অপশন আছে মানিক দত্ত, কানাহরি দত্ত, বিজয়গুপ্ত না কেতকাদাস ক্ষেমানন্দ। এর সঠিক উত্তর হবে কানাহরি দত্ত। মানিক দত্ত হচ্ছে চণ্ডীমঙ্গল কাব্যের আদি কবি। বিজয়গুপ্ত হলো পূর্ববঙ্গের উল্লেখযোগ্য একজন কবি মনসামঙ্গলের, আর কেতকা দাস হচ্ছে পশ্চিমবঙ্গের উল্লেখযোগ্য মনসামঙ্গলের কবি। তেরো নম্বর প্রশ্ন, রায়গুণাকর উপাধিটি কার? অপশান আছে মুকুন্দ চক্রবর্তী, কেতকাদাস ক্ষেমানন্দের, ঘনরাম চক্রবর্তী না ভারতচন্দ্র রায়ের। সঠিক উত্তর হবে অপশন ঘ, রাজা কৃষ্ণচন্দ্র ভারতচন্দ্র রায়কে এই উপাধিটি দিয়েছিলেন। চোদ্দ নম্বর প্রশ্ন, রাঢ়ের জাতীয় কাব্য কাকে বলা হয়? রাঢ় বলতে রাঢ়বঙ্গের কথা বলা হয়েছে। বীরভূম, বাঁকুড়া এই সমস্ত অঞ্চলগুলোকে রাঢ়বঙ্গ বলা হয়। এর জাতীয় কাব্য কাকে বলা হয়? মনসামঙ্গল, ধর্মমঙ্গল, অন্নদামঙ্গল না চণ্ডীমঙ্গল? এর সঠিক উত্তর হবে ধর্মমঙ্গল কাব্য। ধর্মমঙ্গল কাব্যকে রাঢ়ের জাতীয় কাব্য বলা হয়। পনেরো নম্বর প্রশ্ন, অন্নদামঙ্গল কাব্যের কটি অংশ? তাহলে অন্নদামঙ্গল কাব্যের কটা অংশ রয়েছে? একটি, দুটি, তিনটি না চারটি? সঠিক উত্তর হবে তিনটি। অন্নদামঙ্গল কাব্য, কালিকামঙ্গল বা বিদ্যাসুন্দর আর মানসিংহ বা অন্নপূর্ণা মঙ্গল, তিনটি অংশ রয়েছে। ষোলো নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় প্রথম রামায়ণের অনুবাদক কে? তাহলে রামায়ণের প্রথম অনুবাদক বাংলা ভাষায়, সংস্কৃত রামায়ণ থেকে বাংলা ভাষায় প্রথম রামায়ণ অনুবাদ করেছিলেন যিনি, তিনি হলেন, সঠিক উত্তর হবে অপশন খ, কৃত্তিবাস ওঝা। তার কাব্যের নাম শ্রীরাম পাঁচালী কাব্য। কাশিরাম দাস হচ্ছে মহাভারতের অনুবাদক, শ্রেষ্ঠ অনুবাদক। পরমানন্দ সেন হচ্ছে চৈতন্য জীবনী সাহিত্য রচনা করছেন, আর মালাধর বসু ভাগবতের অনুবাদক। সতেরো নম্বর প্রশ্ন, মালাধর বসুর লেখা ভাগবতের অনুবাদের নাম কি? শ্রীকৃষ্ণ বিলাস, শ্রীকৃষ্ণ বিজয়, শ্রীকৃষ্ণ কথা না সব ঠিক? এর সঠিক উত্তর হবে অপশন খ, শ্রীকৃষ্ণ বিজয়। শ্রীকৃষ্ণ বিজয় হলো মাল্লাদ্রি বসুর লেখা ভাগবতের অনুবাদ। মনে রাখতে হবে, বাংলা সাহিত্যে প্রথম সন তারিখযুক্ত কাব্য হলো শ্রীকৃষ্ণ বিজয় কাব্য। আঠারো নম্বর প্রশ্ন, কাশিরাম দাস যে শতকের কবি ছিলেন? কাশিরাম দাস হচ্ছে মহাভারতের অন্যতম একজন অনুবাদক। ইনি হলেন কোন শতকের কবি? পঞ্চদশ, ষোড়শ, সপ্তদশ না অষ্টাদশ? সঠিক উত্তর হবে সপ্তদশ শতকের কবি কাশিরাম দাস। ইনি মহাভারতের শ্রেষ্ঠ অনুবাদক। উনিশ নম্বর প্রশ্ন, পদ্মাবতী কাব্যের রচয়িতাকে? অপশান আছে সৈয়দ আলাউল, দৌলত কাজী, সৈয়দ মর্তুজা না মাখন ঠাকুর। পদ্মাবতী হচ্ছে আরাকান রাজসভার অন্যতম গ্রন্থ। এই গ্রন্থের রচয়িতা হলেন সৈয়দ আলাউল। অপশান ক হল সঠিক উত্তর। কুড়ি নম্বর প্রশ্ন, রামপ্রসাদ সেনের উপাধি কোনটি? রামপ্রসাদ সেন হচ্ছেন অন্যতম শাক্ত পদকর্তা। তার উপাধি কি ছিল? অপশান আছে কবি কঙ্কন, কবি রঞ্জন, কবি পতি না কবি শেখর। তাহলে এর সঠিক উত্তর হলো কবি রঞ্জন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। পরের ক্লাসে আবারও গুরুত্বপূর্ণ কুড়িটি প্রশ্ন নিয়ে আসবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।